মাঝরাতে ফ্রিজ খুলে খাবার খোঁজা কিংবা রান্না করে গিয়ে কিছু একটা তৈরি করে খাওয়া, রাত জাগা এই হ্যাবিটটা কার কার আছে? গতকাল রাতে মামুনি chicken fry খেতে চেয়েছিল, তারপর আমি মিনি চিকেন ফ্রাই ইনস্ট্যান্ট কীভাবে তৈরি করে দিয়েছি, একদম ফ্রিজ থেকে চিকেন বের করে নিয়ে। মামুনির পছন্দ মতো তৈরি করতে পেরেছি কিনা দেখতে হলে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে। গত রাত প্রায় 1টা নাগাদ বাজে, আমি অলরেডি ঘুমিয়ে পড়েছিলাম। তো মামুনি হঠাৎ আমার একটু ঘুম ভেঙে গেলে মামুনি দেখলাম যে এখনও পড়াশোনা করছে পড়ার টেবিলে। তো বললাম, মামুনি আমি কিছু একটা খেতে চাই। তো আমি বললাম, ঠিক আছে, কি খেতে চাও বলো, দ্রুত তৈরি করে দেই। আমি ভাবছি হয়তো বা হালকা পাতলা কিছু একটা বলবে, না, মামুনি চেয়ে বসলো chicken fry খাবে। তো যেই কথা সেই কাজ, মেয়ে চেয়েছে খেতে আর আমি দিব না সেটি কি আর হয়। মামুনির এক্সাম চলছিল, তাই সন্ধ্যা রাতে ঘুমিয়ে নিয়ে মাঝরাতে পড়াশোনা করছিল। এখানে আমি প্রায় 300 গ্রামের মতো বোনলেস চিকেন ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে নিয়ে তারপর আমার পছন্দ মতো করে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। হাতের কাছে আমার 1 চামচের মতো আদা রসুনের পেস্ট ছিল, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া ছিল, একটুকু দিয়ে দিয়েছি সয়া সস, সেই সাথে আরও ছিল readymix fried chicken mix মশলা। এই তো একে একে সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন সবশেষে দিয়ে দিলাম একটি ডিম ভেঙে। তো মামুনির খিদা পেয়েছে যেহেতু মাঝরাতে, তাহলে দ্রুত কাজটা করতে হবে। এইভাবে আমি আর রেস্টে রাখার জন্য সময় দিতে পারি। তো আমি খুব একটা সময় রেস্টে রাখতে পারি নাই, আপনাদের হাতে সময় থাকলে 20 মিনিটের মতো রেস্টে রাখলে ভালো হয়। স্ন্যাক্স আইটেমের মধ্যে আমার মামুনিরা chicken fry অনেক বেশি পছন্দ করে থাকে, আর মিনি চিকেন ফ্রাই হলে তো কথাই নেই, এটি আরও বেশি পছন্দ করে থাকে। তো আমি কথা বলতে বলতে আমার মাখানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি রেস্টে রেখে দিব। এদিকে রেস্ট হতে হতে এ পর্যায়ে আমি কুটিং করে নেওয়ার জন্য ময়দা আর রেডিমিক্স মশলা দিয়ে মিক্স করে নিচ্ছি। এদিকে কুটিং করতে করতে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, অনেকে হয়তো বা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন অথচ লাইক দেননি। লাইক দেওয়া না হলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। কুটিং করা হয়ে গেলে চুলায় যখন আমি গরম তেলে ফ্রাই করছিলাম, তখন মামুনিরা তো প্রথমবারই সবগুলোই খেয়ে নিয়েছিল। সেই ভিডিও ক্লিপটি আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে, দুঃখিত, সেই অসাধারণ মুহূর্তটি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকের এই ছোট্ট ব্লগে আমার এই সহজ রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে কিংবা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। মায়ের কাছে একটি সন্তান যেমন তার জগৎ, তেমনি সন্তানের কাছে তার মাই সব। এজন্য মা এবং সন্তানের মধ্যকার সম্পর্কটি সবচেয়ে বেশি মধুর।
মামনির এই ছোট্ট বায়না ও আবদারটা দেখতে পেরে আমারও ভালো লেগেছে। মামনিরা তো খুব বেশি পছন্দ করেছে ঝটপট এই স্ন্যাক্স আইটেম chicken fry. Mini এই chicken fry আপনারাও বাসায় তৈরি করে দিতে পারেন। সম্ভব হলে আমার এই সহজ রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমাদের কাছে তো খুব ভালো লেগেছে, আমার মামনিদেরও খুব ভালো লেগেছে। এই তো তাহলে আমার মামনিরা খেয়ে নিচ্ছে, খেতে খেতে বিদায় নিয়ে নিই। আজকের ভিডিওটি এতটুকুই, আবারও কথা হবে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।